বন্ধুরা, এই সপ্তাহের যে কর্মক্ষেত্র পেপারটি রয়েছে সেই পেপারটির মধ্যে আমরা চলে এসেছি। ইতিমধ্যে দেখতে পারবেন 30শে জুলাই 2025 তারিখের একটি কর্মক্ষেত্র পেপার। এই পেপারটির মধ্যে কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি রয়েছে সকল সমস্ত রকম দেখব। তার সঙ্গে দেখব এই যে মাস চলছে, এই আগস্ট মাসে কোন কোন চাকরির বিজ্ঞপ্তি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বা এই আগস্ট মাসের শেষের দিকে প্রথম সপ্তাহে আপনাদের লাস্ট ডেট, সেই সকল বিজ্ঞপ্তি কিন্তু এই পেপারটির মধ্যে আমি তুলে ধরেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কমপ্লিট ইনফরমেশন একটি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। সাথে সাথে যে সকল বন্ধুরা একেবারে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে আমার সঙ্গে থাকুন এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য। তো চলো প্রথম থেকে শুরু করা যাক। যারা এই kb bangla চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আপনারা kb bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে কিন্তু আমি আপনাদের প্রোভাইড করে থাকি। তো দেখুন, ইতিমধ্যে উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা যারা বিশেষ করে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে ছোটো ছোটো স্বাস্থ্যকেন্দ্রগুলি রয়েছে, যেখানে এইচএস পাস শিক্ষাগত যোগ্যতা থেকে আবেদন শুরু, এই সকল চাকরির বিজ্ঞপ্তি দেখতে গেলে বা আবেদন করতে গেলে অবশ্যই কিন্তু আপনারা এই সকল পোস্টের জন্য আবেদন করে নিতে পারেন। যেখানে উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থেকে মেল সঙ্গে ফিমেল সকলে আবেদন করতে পারবেন। আর বড় কথা হলো যেখানে 23 জেলা জুড়ে যে কোনো গ্রাম পঞ্চায়েত থেকে আবেদনটি করতে পারবেন। তো এখানে আপনারা যে কোনো জেলা থেকে রয়েছেন, যে কোনো গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বসবাস করে থাকুন না কেন, সকলে কিন্তু এই যে পোস্ট, এই পোস্টের জন্য আবেদনটি করে নিতে পারবেন। পরবর্তী যে পোস্ট রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিই, আর এর যে ফুলফিলমেন্ট ভিডিও বা এর লিঙ্ক কোথায় পাবেন, কোন অফিসিয়ালি সাইট থেকে ডাউনলোড করতে হবে, এই সংক্রান্ত আপনাদের দেখতে গেলে অবশ্যই kb bangla চ্যানেলে ভিজিট করতে হবে। সেই চ্যানেলে আপনারা যখনই ভিজিট করবেন, ভিডিও সেকশানে যাবেন, সেখানে গেলে আপনারা কিন্তু এর যে নোটিশ, এর নোটিশটি পেয়ে যাবেন। তো আপনারা লং ভিডিওটি দেখে নিয়ে অবশ্যই আবেদনটি করে নেবেন। আর নোটিশগুলি দেখতে গেলে অবশ্যই টেলিগ্রাম গ্রুপ ভিজিট করুন, সেখানে প্রত্যেকটি ভিডিওর লিঙ্ক প্রোভাইড করে দেওয়া রয়েছে বা নোটিশগুলির লিঙ্ক প্রোভাইড করে দেওয়া রয়েছে। এরপরে আমরা পরবর্তী পোস্টে চলে আসবো, যেটা এই সপ্তাহে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ বা এই সপ্তাহে লাস্ট ডেট, যেটা কিন্তু বিভিন্ন রকম প্রাইমারি স্কুলে দেখতে পারবেন, বিভিন্ন রকম গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যে পাড়ায় পাড়ায় যে গ্রাম পঞ্চায়েতে যে প্রাইমারি স্কুলগুলি রয়েছে, সেই সকল প্রাইমারি স্কুলে এই মুহূর্তে গ্রুপ ডি পোস্টে চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে নর্মালি 8 পাস শিক্ষাগত যোগ্যতা থেকে আবেদন শুরু হচ্ছে। আর এই সকল কোন স্কুলে আপনারা পোস্টিংগুলি পাবেন, যেই সকল স্কুলগুলিতে হস্টেল রয়েছে সেই সকল স্কুলগুলিতে পোস্টিংগুলি পাবেন। দেখতে পারবেন আপনারা যদি এই আবেদনটি করতে চান, বিশেষ করে কোন জেলা থেকে আবেদন করা যাবে, কিভাবে আবেদন করবেন, এই সকল সমস্ত রকম থাকছে আজকের একটি ভিডিওর মাধ্যমে। আমি আপনাদের বলে রাখছি, অবশ্যই চ্যানেলে ভিজিট করুন। চ্যানেলে ভিজিট করে প্রত্যেকটির এখানে যতগুলো হেডিংস দেওয়া হচ্ছে, প্রত্যেকটি হেডিংসের যে লিঙ্ক, সেই সকল লিঙ্ক কিন্তু অলরেডি এক কথায় লং ভিডিও করা রয়েছে, চ্যানেলে ভিজিট করে আপনাদের কিন্তু দেখে নিতে হবে। ঠিক আছে, আমি কিছু লিঙ্ক এই ভিডিওটির নিচে ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো, আপনারা চাইলে সেখান থেকে 8 পাস শিক্ষাগত যোগ্যতায় এই যে আবেদন, এই আবেদনটি কিন্তু করতে পারবেন। টোটাল দুটো জেলায় একসঙ্গে প্রকাশিত হয়েছে।
একটা হচ্ছে কোচবিহার জেলা, আরেকটি আলাদা জেলা রয়েছে, সেই জেলাটি অবশ্যই দেখবার জন্য চ্যানেলে ভিজিট করে সেই ভিডিওটি দেখে নিতে হবে। এরপরে আমি আনন্দধারা প্রকল্পে চলে আসব, যেখানে আনন্দধারা প্রকল্পের মাধ্যমে বিভিন্ন জেলায় এই মুহূর্তে চাকরি বিজ্ঞপ্তিগুলি প্রকাশিত হয়েছে, যেখানে ডিএমএমইউ, ডিএলটি সহ বিভিন্ন ধরনের পোস্টে চাকরি বিজ্ঞপ্তির এই মুহূর্তে আনন্দধারা প্রকল্পের মাধ্যমে আবেদন শুরু হয়েছে। এখানে জেলা পরিষদের উদ্যোগে পোস্টিংগুলি পাবেন। জেলা পরিষদ প্লাস বিডিও অফিসের আন্ডারে এই যে কাজ বা এদের যৌথ উদ্যোগে, জেলা পরিষদ এবং ব্লক অফিসের যৌথ উদ্যোগে এই সকল পোস্টে আপনারা কিন্তু চাকরিগুলি পেয়ে যাচ্ছেন। নর্মাল শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস শিক্ষাগত যোগ্যতা থেকে, যেখানে মেল ফিমেল উভয় আবেদন করতে পারবেন, এমন কিন্তু বিভিন্ন রকম চাকরি বিজ্ঞপ্তি অলরেডি রয়েছে। তো সকলেই আবেদন করে নেবেন আনন্দধারা প্রকল্পের মাধ্যমে। এক কথায় বিভিন্ন বিভাগে, এক কথায় বিভিন্ন রকম পোস্টে এই মুহূর্তে চাকরি বিজ্ঞপ্তির আবেদন চলছে। ইন্টারেস্টেড প্রার্থীরা চ্যানেলে ভিজিট করে লং ভিডিওটি দেখে নিয়ে টেলিগ্রাম গ্রুপ থেকে নোটিশটি ডাউনলোড করে নিয়ে খুব শীঘ্রই আবেদনটি করে নেবেন। কারণ এখানে এই যে আমি আপনাদের চারটি হেডলাইন্স দিয়েছি, এই চারটি হেডলাইন্সের যে লাস্ট ডেট সেটা কিন্তু এই সপ্তাহেই লাস্ট ডেট হয়ে যাবে, মানে সময় সীমিত রয়েছে, আবেদনটি খুব শীঘ্রই করে নেবেন। পরবর্তীতে রয়েছে 15,000 টাকা বেতনে জল দপ্তরে, বিশেষ করে গ্রামীণ এলাকার যে জল দপ্তরগুলি রয়েছে সেই সকল জেলায় বিশেষ করে অনেকে পোস্টিং পেতে চান বা কাজ করতে চান নিজ এলাকার গ্রাম পঞ্চায়েতে। এই মুহূর্তে 15,000 টাকা বেতনে জল দপ্তরে কিন্তু চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইন্টারেস্টেড প্রার্থীরা আবেদন করে নিতে পারবেন, যেখানে মেল সঙ্গে ফিমেল উভয় আবেদনটি করতে পারবেন। এখানে 23 জেলা জুড়ে আবেদনটি করা যাবে। মাথায় রাখবেন, 23 জেলা জুড়ে কিন্তু মেল ফিমেল সকলে আবেদনটি করতে পারবেন। এখানে যে বেতন স্টার্টিং হয়ে যাচ্ছে সেটা কিন্তু 15,000 টাকা পার মান্থ, প্রতি মাসে আপনাদের 15,000 টাকা। সঙ্গে কিন্তু যে এই যে বেতন, এটা কিন্তু স্টাইপেন্ডের মতো আপনাদের দেওয়া হয়ে থাকবে, সঙ্গে আপনাদের এক বছর পর সার্টিফিকেটও প্রদান করা হয়ে থাকবে। পরবর্তীতে যারা জল দপ্তরে কাজ খুঁজবেন, এর যে সার্টিফিকেট সেটা কিন্তু আপনাদের অগ্রাধিকার তুলে ধরবে বা আপনারা কিন্তু অগ্রাধিকার পেয়ে যাবেন সার্টিফিকেটটি প্রদান করলেই। তো সেক্ষেত্রে যারা গ্রামীণ জল দপ্তরে কাজ করতে চান, আনন্দধারা প্রকল্পের মাধ্যমে বিভিন্ন রকম গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ অথবা ব্লক অফিসে চাকরি করতে চান, আবেদনটি করতে পারেন। প্রাইমারি স্কুলে গ্রুপ ডি পোস্টের জন্য আবেদন করতে পারেন 8 পাস শিক্ষাগত যোগ্যতায়। স্বাস্থ্য দপ্তরে যদি কেউ উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় চাকরি খুঁজছেন, খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এবার চলো এই সপ্তাহের যে কর্মক্ষেত্র যে ব্যাপারটি রয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন বুধবার 30শে জুলাই 2025, এই সপ্তাহের কর্মক্ষেত্র ব্যাপারটির মধ্যে কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি রয়েছে চলো এক নজরে দেখে নেওয়া যাক। দেখুন, ইতিমধ্যে আমরা কর্মক্ষেত্র ব্যাপারটির মধ্যে চলে এসেছি সরাসরি 30শে জুলাই 2025।
এইমসে দেখতে পাচ্ছেন 3500 নার্সিং অফিসার পোস্টে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এইমসে ইতিমধ্যে পোস্টিং পেয়ে যাবেন, শূন্যপদ রয়েছে 3500খানা, যেখানে নার্সিং অফিসার পোস্টের জন্য। এবার এখানে কোন কাস্টের জন্য কতগুলি শূন্যপদ রয়েছে এক এক করে কিন্তু নিচে এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল যে শূন্যপদ 3500খানা। এখানে আবেদন করার জন্য আপনাদের কোন কোন শিক্ষাগত যোগ্যতা লাগবে দেখতে পাচ্ছেন যে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যদি কেউ নার্সিংয়ে বিএসসি অনার্স বা বিএসসি নার্সিং অথবা বিএসসি পোস্ট সার্টিফিকেট বা পোস্ট বেসিক বিএসসি নার্সিং অথবা স্বীকৃত অনুষ্ঠান থেকে জেনারেল নার্সিং অ্যান্ড মিডওয়াইফারিতে ডিপ্লোমা করে থাকেন, সব ক্ষেত্রে স্টেট বা ইন্ডিয়ান নার্সিং আপনাদের কিন্তু হতে হবে, তারপরে আবেদনটি করা যাবে। এবার কোন জায়গায় কতগুলি শূন্যপদ রয়েছে এখানে কিন্তু আপনারা এক এক করে দেখতে পাচ্ছেন, জায়গার নাম অনুযায়ী শূন্যপদ এখানে কিন্তু রয়েছে। সর্বপ্রথম দেখতে পারবেন কল্যাণীতে, কল্যাণীতে রয়েছে 200টি শূন্যপদ। এরপরে দেখতে পাচ্ছেন ভুবনেশ্বরে 96টি, অবন্তিপুরে রয়েছে 30টি। এভাবে করে দেওঘর, গুয়াহাটি, নাগপুর, নয়াদিল্লি, ছত্তিশগড় বিভিন্ন রকম জায়গায় ইতিমধ্যে কিন্তু পোস্টিংগুলি রয়েছে। আপনারা আপনাদের যে অনুযায়ী, একথা আপনাদের জোন অনুযায়ী আপনারা চাইলে আপনাদের নিজ জেলার মধ্যে এই সকল পোস্টিংগুলি পেতে পারেন, যেখানে কল্যাণীতে 200টি শূন্যপদ রয়েছে। পরবর্তীতে খুবই গুরুত্বপূর্ণ যে চাকুরির বিজ্ঞপ্তি, 3588 কনস্টেবল পোস্টের চাকুরির বিজ্ঞপ্তি বর্ডার সিকিউরিটি ফোর্সের মাধ্যমে, যেখানে কনস্টেবল ট্রেডসম্যান, এখানে কিন্তু কনস্টেবল পোস্ট তবে ট্রেডসম্যান ক্ষেত্রে 3588খানা শূন্যপদ রয়েছে। নিয়োগ ইতিমধ্যে পুরুষ মহিলা উভয়ের আবেদন করতে পারবেন। এই নিয়োগ সংক্রান্ত রিক্রুটমেন্ট নোটিশ নাম্বার এখানে আপনারা দেখতে পাচ্ছেন। যে রাজ্য শূন্যপদের জন্য আবেদন করবেন তাকে সেই রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। মোট শূন্যপদ পুরুষদের জন্য 3406টি, মহিলা প্রার্থীদের জন্য 182টি শূন্যপদ রয়েছে। এরপরে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে? Carpenter, plumber, painter, electrician, pump operator, এরপরে আপহোলস্টার ট্রেডস ক্ষেত্রে মাধ্যমিক সহ সংশ্লিষ্ট ট্রেডে 2 বছর মেয়াদ আইটিআই সার্টিফিকেট কোর্স পাসরা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য এখানে আপনাদের মাধ্যমিক পাস সঙ্গে 2 বছর আইটিআই যদি আপনারা কেউ করে থাকেন যে কোনো একটি ট্রেডের উপর, এখানে ট্রেডগুলি উল্লেখ করা হয়েছে যে সকল ট্রেডের নিয়োগটি করতে চলেছে সেই সকল ট্রেডের উপর যদি 2 বছর আইটিআই করা থাকে, কমপক্ষে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থাকে, খুব শীঘ্রই আবেদনটি করে নেবেন। এখানে কিন্তু সেই সকল সম্পর্ক যে গুরুত্বপূর্ণ পয়েন্ট সে সকল পয়েন্টগুলি উল্লেখ করে দেওয়া রয়েছে। অবশ্যই আপনারা চেক আউট করে নেবেন পেপারটি, টেলিগ্রাম গ্রুপ ভিজিট করবেন। পরবর্তী পোস্টে দেখতে পারবেন সেনাবাহিনীতে 379খানা গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার পোস্টে যে চাকরি বিজ্ঞপ্তি সেটি প্রকাশিত হয়েছে। মোট শূন্যপদ রয়েছে 369টি, সরি 79টি। পুরুষদের জন্য রয়েছে 350টি, মহিলাদের জন্য রয়েছে এখানে 29টি শূন্যপদ। কোন কোন শিক্ষাগত যোগ্যতা সকল সমস্ত এখানে বলে দেওয়া রয়েছে। পরবর্তীতে ওয়েল ইন্ডিয়াতে ইতিমধ্যে 256খানা শূন্যপদে চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
যেখানে যে যোগ্যতা অনুযায়ী শূন্যপদ এখানে আলাদা আলাদা করে ভাগ ভাগ করে দেওয়া রয়েছে, কোন কাজটির জন্য কতগুলি শূন্যপদ, সকল সমস্ত রকম। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থেকে যে আবেদন সেটা কিন্তু করে নিতে পারবেন। এরপরে 4 নম্বর পাতায় এর বিস্তারিত দেওয়া রয়েছে। রেলওয়েতে ইতিমধ্যে প্যারামেডিক্যাল কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে 434খানা শূন্য পদের চাকরির বিজ্ঞপ্তি এখানে আপনারা দেখতে পারবেন। এখানে আবেদন করতে পারবেন বিভিন্ন রকম পোস্টে, সেই অনুযায়ী আপনাদের ডিগ্রি কোর্সগুলি থাকলে আবেদনটি করা যাবে। 18 থেকে 33-এর মধ্যে যে বয়স সেটা থাকতে হবে, 20 থেকে 40-এর মধ্যে, মানে পোস্ট অনুযায়ী এখানে ভাগ ভাগ করে দেওয়া রয়েছে। এইবার প্যারামেডিক্যাল কর্মী যারা বিশেষ করে আবেদন করবেন, এখানে শিলিগুড়ি, কলকাতা, মালদা সহ মোট 20টি রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে চাকরিটি পেয়ে যাচ্ছেন। খুবই গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি, ইতিমধ্যে কর্মক্ষেত্র পেপারের মধ্যে চাকরি বিজ্ঞপ্তিগুলি দেখতে পারবেন। দক্ষিণ পশ্চিম রেলে ইতিমধ্যে 904খানা ট্রেড অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যে সকল ট্রেনিং আপনারা যদি কেউ ফ্রি রয়েছেন, শিক্ষাগত যোগ্যতা কমপ্লিট করেছেন, এই সকল ট্রেনিং যদি করেন সেক্ষেত্রে আপনাদের সার্টিফিকেটের সঙ্গে সঙ্গে কিন্তু যে মান্থলি আপনাদের স্টাইপেন্ডও দেওয়া হয়ে থাকে, সার্টিফিকেটও কিন্তু আপনাদের পরবর্তীতে দেওয়া হয়ে থাকবে। আপনাদের যোগ্যতা অনুযায়ী সার্টিফিকেটে মার্কস আপনারা পাবেন। পরবর্তীতে দেখতে পারবেন শ্রম দপ্তরে ইতিমধ্যে 230খানা চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে শূন্যপদের বিবরণ, ভ্যাকেন্সি নাম্বার অলরেডি দেওয়া হয়েছে, যেখানে অফিসার র্যাঙ্কে অ্যাকাউন্টেন্ট অফিসার রয়েছে 156টি, যেখানে সাধারণ রয়েছে 78টি, তপশিলি জাতি রয়েছে 23টি, উপজাতি রয়েছে 12টি, ওবিসি রয়েছে 42টি, আর্থিকভাবে অনগ্রসর যারা রয়েছেন তাদের জন্য একটি শূন্যপদ রয়েছে। এর মধ্যে 9টি শূন্যপদ প্রতিবন্ধীদের জন্য রাখা রয়েছে। 30 বছরের মধ্যে হতে হবে বয়স, তাহলে আবেদনটি করা যাবে। লেভেল 7 অনুসারে বেতন পেয়ে যাবেন। ভ্যাকেন্সি নাম্বার অনুযায়ী এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাসিস্ট্যান্ট প্রভিডেন্ট ফান্ড কমিশনার পোস্টে ইতিমধ্যে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে এক কথা আলাদা আলাদাভাবে শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী শূন্যপদগুলি যে বিবরণ সে সকল কিন্তু এখানে তুলে ধরা রয়েছে। তো সেক্ষেত্রে আবেদন করার জন্য www.upsc.online.nic.in এর মাধ্যমে আবেদন করতে হবে। দরখাস্ত যেটা শেষ তারিখ রয়েছে দেখতে পাচ্ছেন 18ই আগস্ট পর্যন্ত আবেদনটি করা যাবে। আগ্রহী প্রার্থীরা upsc.gov.in এর মাধ্যমে ভিজিট করে বাকি প্রসেস আপনারা দেখে নিতে পারেন। এইভাবে করে প্রচুর চাকরির বিজ্ঞপ্তি কিন্তু রয়েছে। আমি আপনাদের বলবো অবশ্যই পেপারটি ডাউনলোড করে নিয়ে চেক আউট করে নিয়ে তারপর খুব শীঘ্রই আবেদনটি করে নেবেন। আর ভিডিওটির হেডলাইন্সে যে চাকরির বিজ্ঞপ্তিগুলি দেখিয়েছি সেই সকল কিন্তু চাকরির বিজ্ঞপ্তি আপাতত আবেদন চলছে, সেই সকলে কিন্তু আপনারা খুব শীঘ্রই আবেদন করে নেবেন। ধন্যবাদ।